গফুরের ভাই রশিদ, এর কাছে আমরা টাকা দিছি পাঁচ লাখ। আমি হ্যাঁ, আমার মালয়েশিয়া নিব, সৌদি নিব, আমার ছেলে আমার দুইটা বাগনা দিছি লগে।
পশমও চিনতে পারবো না। হ্যাঁ, ইঞ্জিনিয়ার রশিদ এবং আব্দুল গফিরের একটা পশম এই টাঙ্গাইল জেলার কেউ কিছু করতে পারবো না। টাঙ্গাইল জেলার সভাপতি উনি নাকি টাঙ্গাইল জেলার সভাপতি, জেলার সভাপতি বিএনপি,
কেন করতে পারবে না? কেন করতে পারবে না? বিএনপির।
বিএনপি সভাপতি, হ্যাঁ, তো আমরা
ও মানে সেই দাপট
ইঞ্জিনিয়ার
টাকা নিতাম না।
দেখায়।
ইঞ্জিনিয়ার।
তো আমি গত ছয় মাস ধরে এখানে আসা যাওয়া করতেছি। অনেক ভুক্তভোগী প্রতিনিয়ত যখনই আসি আমার বাড়িতে যায়, আমাকে এককভাবে জানায়। আজকে এখানে কিছু ভুক্তভোগী আছে এবং কিছু লিখিত আকারে আমাদের কাছে অভিযোগ দিয়েছে, আর কিছু ভুক্তভোগী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবের কাছে অভিযোগ দিয়েছে। তারা এই এখন আরো বেপরোয়া হয়ে গেছে। আমাদের এই দল ক্ষমতা আসার পরে দলের নাম ভাঙ্গাইয়ে মানুষের উপরে অন্যায় অত্যাচার করতেছে এবং ভুক্তভোগী যারা আছে তারা টাকা পাইতে চাইতে গেলে এখানে আপনারা নিজেরা শুনছেন, তাদেরকে হুমকি দামকি, তোরা কিভাবে টাকা পাস এইটা আমরা দেখে ছাড়বো। তো ওনারা আমাদের কাছে অসহায়ত্বের মতো আসে। তারা অনেকে আছে এনজিও থেকে টাকা উঠাইছে সুদে, তারা বাড়িঘর বিক্রি করে এখন ভিক্ষা করার মতো উপক্রম হয়ে গেছে। অনেকে ফাঁসি নিতে যায়, মৃত্যু মৃত্যু মানে এমন অবস্থায় গেছে তার ফ্যামিলিকে চালাইতে পারতেছে না। আমরা চাই এই ইঞ্জিনিয়ার আব্দুর রশিদের উপযুক্ত বিচার হোক এবং আমাদের দল থেকে আমাদের এটা আমাদের রাষ্ট্রনায়ক অথবা ইয়া তারেক রহমানের কাছে আমাদের চাওয়া যে এই লোককে আমাদের ইউনিয়ন পরিষদ থেকে প্রত্যাখ্যান করে তাকে আমাদের ইউনিয়নে দুর্নাম থেকে, বিএনপির দুর্নাম থেকে দুর্নাম থেকে রক্ষা করার জন্য অনুরোধ রইল।
নারায়ণগঞ্জ সোনারগাঁতে আসছি, এর নামে আমরা রশিদের কাছে আসছি টাকার লেগে। গফুরের ভাই রশিদ, এর কাছে আমরা টাকা দিছি পাঁচ লাখ। আমি হ্যাঁ, আমার মালয়েশিয়া নিব, সৌদি নিব, আমার ছেলে আমার দুইটা বাগনা দিছি লগে, কিন্তু হ্যাঁ এই কাজ না করে হ্যাঁ টাকা নিয়ে ভাগ্যা হিসাব পড়ছে। ঠিক আছে, হ্যাঁ আমাকে আজকে ডেট দেয়, কালকা ডেট দেয়, দিতে দিতে আজ পর্যন্ত হ্যাঁ আমাকে টাকা দেয় না। টাকার লেগে আমরা এই দেশে আইছি, ওখানে হ্যাঁ আমাকে উল্টা পাল্টা কথা কয় যে টাকা কেমনে নাচ দেখা দিব, তোরা টাকাই পাবি না, টাকা পাবি শুধু আঞ্জুমানে, সেলিনা নীলুফা কোনো টাকাই পাবি না। সে আমাকে এইভাবে হুমকি দেয়। ঠিক আছে, এখন আমরা পরিস্থিতি শিকার। আমরা এই দেশে আইয়া ওর আইডি কার্ড দেখতে দেখতে এই দেশে আইয়া আমরা ওরা খুঁজা বাইর করছি, বাইর করে ওর বাড়ি পর্যন্ত গেছে, ওরা বাড়িতে আমাকে পাত্তা দেয় না। এবারে এলাকায় এই নেতা ফেতা যা আছে, চেয়ারম্যান মেম্বার, হ্যাঁ কাছে আমরা গেছি যে আমাকে একটা সহযোগিতা করেন, এই আমরা ইয়া পৌঁছাইছি। মালয়েশিয়া আর সৌদির ব্যাপারে।
সেটা কতদিন আগে?
হ্যাঁ, দেড় বছর হইব, দেড় বছর।
টাকা যে দিচ্ছেন কোনো প্রমাণ আদি আছে বা কোনো ডকুমেন্ট আছে আপনাদের কাছে?
হ্যাঁ আছে, ওই যে অ্যাকাউন্টের এই কাগজ দিছে, চেক বইয়ের পাতা, চেক বইয়ের পাতা দিয়া দিয়া টাকা আনছে।
কি ধরনের প্রমাণ? সেটা কি আপনার কাছে আছে এখন?
হ্যাঁ হ্যাঁ আছে মোবাইলে।
কাছে আছে, একটু দেখান তো, আমাদের দেখান তো।
মোবাইলে তো আবার নেটও নাই। এই তুমি দেখাও।
একটু সাইন করা আছে কি?
হ্যাঁ, আপারটাই সাইন করা।
সাইন করা থাকলে তো মামলা করা
আমরা মামলা করছি, কারপুর থানায় মামলা করছি, আমরা ডিপি অফিসে তোর মামলা করছি। ডিপি অফিসে ওরা ধইরা নিছে, একরাই তুই ডিপিতে আসলো থাইকা ওই সারা পেয়ে আইসা পড়ছে, কিন্তু আমরা টাকা পাইনি, আমরা শুধু হয়রানি হয়েছি, আমরা ওরা কোনো টাকাই পাইনি। কারপুর থানায় ওরা ধইরা নিছে, ওর বন্ধুরে যে লাইসেন্সের মালিক হ্যাঁ সুদ্ধা নিছে, আব্দুল মোতালেব, হ্যাঁ নাম্বার সুদ্ধা আছে, হ্যাঁ কার্ডও আছে, হ্যাঁ নিছে।
মোতালেব, আব্দুল মোতালেব, আরেকজনের আরেকজনের নাম্বার ব্যবহার করে টাকাগুলা নিছে।
আচ্ছা আপা বলেন আপনি।
প্রথমে মনে করেন যখন ওনার সাথে দুই বছর আগে পরিচয় হয়, ওই অফিসে একটা নাকি কর্নেলের অফিস তারা নিয়ে তারা আরেকজনের আরেক নাম্বার ব্যবহার করে, তখন প্রথম আমরা বুঝতে পারি নাই, আরেকজনের আরেক নাম্বার ব্যবহার করে আমাদেরকে কল সেন্টারের মাধ্যমে কল করে নিছে। নেওয়ার পরে আমরা গেলাম, যাওয়ার পরে আমার এক ভগ্নিপতি আর আমার খালাতো বোনের ছেলে একটা, প্রথমেই আমরা গফুর মোল্লার ভাই আব্দুর রশিদ, আমরা আগে জানতাম না এটা যে গফুর মোল্লার মায়ের পেটের ভাই, আমরা ভাবছি যে উনি পরিচয় দিছে যে আমার ছোট ভাই হয়, ও বিশ্বের অনেক রাষ্ট্রে ঘুরে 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 এই কানাডা, দুবাই, তারপরে নাকি ইউরোপ কান্ট্রি, তারপরে মোটামুটি মিডিল ইস্টেও কাজ করে।
কে নিছে নিছে কে? আচ্ছা।
আপনারা যে দেশের ভিসা চান এনি টাইম। তারপর আমার মেয়ে জামাই আছে, আমাদের বাগিনা আছে, ছেলে টেলে আছে, এগুলা বইলা প্রথম ইয়ে রে আব্দুর রশিদকে আব্দুর রশিদকে আমরা বই বানাইতে দিলাম। আচ্ছা রশিদ ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার রশিদই বলছে, ইঞ্জিনিয়ার রশিদ ওনার কাছে যান, ওনার কাছে গিয়ে আপনি বাগিনার বই বানান, বাগিনার বই বানাইলে অফিসে এসে টাকা পয়সা কালকে জমা দিবেন। তা কালকে যাওয়ার পরে দেখলাম আব্দুর রশিদ ওনার পাশেই বসা, ইঞ্জিনিয়ার রশিদ সাহেব আপনি এই টাকা পয়সাগুলো বুঝে নেন, এটা হলো চার লক্ষ টাকা এই ইয়ে যা দুবাই যাওয়ার জন্য, বুঝছেন? দুবাই যাওয়ার জন্য রশিদ মিয়া বই বানাইতে গেছি, টাকা পয়সা সব দেওয়ার পরে তিন দিন পরে বই বানাইতে গেছি। বই বানাইতে যায় দেখি উত্তরায় ইঞ্জিনিয়ার রশিদের বসবাস, সেখানে অনেক ওনার কাপচাপ ঝামেলা হওয়ার পরে আমি অফিসে আসলাম। পরের দিন আসার পরে বললাম যে আব্দুর রশিদকে ওনাকে যদি ওনাকে দিয়ে যদি আপনারা কাজ করান, আমি ওনার তদন্ত নিছি, তারপর টু কলারে ওনার কিছু পরিচয় পাইছি। এই পরিচয় পাওয়ার পরে আমি ওনার হাতে কাজ করতে অভ্যস্ত না, আমাদের ঢাকায় পল্টনে অনেক ভালো ভালো অফিস আছে, আমার ভাগিনার আমি ওখান থেকে দিব, আপনি আমার বইটা ফেরত দিয়ে দেন, টাকা পয়সা ফেরত দিয়ে দেন। এই দিচ্ছি, দিয়ে দিব, ঠিক আছে, তোমার যদি মানবতা না হয়, তোমার যদি পছন্দ না হয়, গফুর মোল্লা বলতেছে আমি এটা তোমাকে এক সপ্তাহের ভিতরে টাকা ব্যাগ দিয়ে দিচ্ছি, বইটাও দিয়ে দিয়ে দিচ্ছি। আচ্ছা ভালো কথা সেলিনা, আরেকটা কথা, কি কথা, আমার কাছে কানাডার ভালো বিষয় আছে, তুমি তো বলছিলা তোমার এক আত্মীয় কানাডায় যেতে চায়, এই ভগ্নিপতির চাচা মানে বাগিনার চাচা, বোনের দেবর আর কি, ইয়ে কানাডায় যেতে চায়, তোমাদের এই টাকাটা তো দিয়ে দিচ্ছি, দিয়ে দিব, ওই যদি ওনাকে দাও তাহলে তিন মাসের ভিতরে আমি পার করে দিতে পারবো, প্রয়োজন স্টাম্প করে নিবা। সেই স্টাম্প করে নিবেন, ঠিক আছে। আপনি কিন্তু কথার কাজে মিল থাকতে হবে না, আমার আত্মীয়, আর আত্মীয় হইলেও এটা আমার নিজের মায়ের পেটের বোনের জামাই না, দূর আত্মীয়। আপনি টাকা নিতে হলে কিন্তু এই টাকার লাইব্রেরিটি বহন করতে হবে আমার। এরপরে লাইব্রেরিটি বহন করতে হবে, ঠিক আছে, সব ঠিক আছে। এরকম করে এক সপ্তাহ ঘুরাইল। এক সপ্তাহ ঘুরানোর পরে আমি টাঙ্গাইল যাচ্ছি, টাঙ্গাইল থেকে আসছি, আমি তোমার সাথে কথা বলবো, বসছি। হঠাৎ একদিন ওনার একটা ওনার কলিগ আছে কল সেন্টারের, এই কলিগকে বললো যে আপা, এই আমাদের স্যারের তো খুব বিপদ, গুরুতর অবস্থা, এই আপনি যে কথাটা বলছিলেন, যে ধারণাটা করছিলেন, আব্দুর রশিদ ভালো লোক না, খুব খারাপ লোক, জানেন না তো আমাদের স্যারের মায়ের পেটের ভাই, সে আমাদের স্যারের চল্লিশ লক্ষ টাকা মাইনা চলে গেছে। আপনি স্যারের চল্লিশ লক্ষ টাকা মেনে নিয়ে গেছে, এটা আমাদের দেখার বিষয় না। এখন আপনি স্যার তো বলছে আমার বাগনিয়ার টাকাটা দিয়ে দিবে, কারণ আপনারা যদি ভিসা দিতে পারেন তাহলে নিয়ম হলে এক লাখ টাকা দিয়ে বই জমা নেয়, বই জমা নিয়ে ভিসা টিসা দিয়ে দিতে পারে। উনি এক সপ্তাহের মধ্যে আমার ভিসা দিব কইয়া নগদে টাকাগুলা নিছে, কারণ নগদে টাকা যদি না দেয় আমি আর কাজ করতে পারবো না। তাই কি করলো, একদিন হঠাৎ ডাক দিয়ে নিল, ডাক দিয়ে নিয়ে এই কতগুলা কি পোল্যান্ডের পোল্যান্ডের বই নিছে, আর পোল্যান্ডের এরকম অনেকের ডাকছে, একেবারে ভিসা সব রেডি এরকম করে।
এখন আপনাদের যে টাকাটা নিচ্ছে সেটা কোনো ঠিক ডকুমেন্ট আছে কিনা ওইটা দেখান।
হ্যাঁ, আমি বলতেছি, আমারটাই বলতেছি, আমারটাই বলতেছি।
এত বলতে হবে না,
শুনেন, ওই ওই চার লাখ টাকা ব্যাগ দিল, চার লাখ টাকা ব্যাগ দিয়া বইটা দিল, দেওয়ার পরে এখন বললো রশিদ ইঞ্জিনিয়ার রশিদ বাদ, ইঞ্জিনিয়ার রশিদ নাই, ইঞ্জিনিয়ার রশিদ মনে করো সব।
পারবো দুইটা লাখ। ওই লোকের সাথে আপনাদের পরিচয় হলো কেমন?
হ্যাঁ, পরিচয় আমাদেরকে ফোন করে নিছে।
পরিচয় হয়েছে।
আচ্ছা, উনি কি টাকা পায়?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
উনি কি টাকা পায়?
হ্যাঁ হ্যাঁ, আমার আয়াপার মাধ্যমে
এর মাধ্যমে গেছে।
না, আমার কথা হলো কিন্তু এই যে আপনি কি ইঞ্জিনিয়ার আব্দুর রশিদের কাছে যে আপনারা টাকা পয়সাগুলো দিচ্ছেন দুবাই এবং
গেছি আমি।
হ্যাঁ, রাতও দিছি
বিভিন্ন জায়গায়, টাকা দেওয়ার সময় শুধু হ্যান্ড ক্যাশ দিচ্ছেন নাকি?
চার লাখ টাকা হ্যান্ড ক্যাশ দিছিলাম, চার লাখ টাকা ওনার ভাই গফুর মোল্লায় গোছা নিছে,
না ভাই, হ্যান্ড ক্যাশ দিছে।
হ্যাঁ,
গোছা নিয়ে ওই টাকা উনি ব্যাগ দিছে। ব্যাগ দেওয়ার পরে কানাডার বই নিছে, কানাডার বই বলছে আল্লাহ রাসুলকে হাজির নাজির করে বললাম গফুর মোল্লা, এই তোমার নাম সেলিনা, আমার বড় মেয়ের নাম সেলিনা, তুমি আমার গেদি হও, গেদি তুমি আমারে বিশ্বাস করতে পারো। ইঞ্জিনিয়ার শেষ, ইঞ্জিনিয়ারের মাটি দিয়ে ফেলছি। আচ্ছা ঠিক আছে, ইঞ্জিনিয়ার রশিদকে মাটি দিয়েছেন, আপনাকে বিশ্বাস করলাম। ওনাকে বিশ্বাস করে আমাদের পরিষদে একটা সাধারণ ডায়েরি করা যান, আমরা আপনাদের এই বিষয়টা, আমাদের এলাকার সম্মান আনতে আমরা আপনাদের এই বিষয়টা নিয়ে বসবো।
আপনারা হঠাৎ করে সংবাদ সম্মেলনের কেন প্রয়োজন পড়লো?
হ্যাঁ, শেষ করো। হ্যাঁ,
মানে এর আগেও কি আপনারা আসছেন কিনা?
না, আমরা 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 আজকে আসছি, নিজে থেকে আসছি, হ্যাঁ, আমরা আমরা
হ্যাঁ, নিজে থেকে আসছেন।
এরকম কয়জনের টাকা দিচ্ছেন টোটাল?
তিনজনের অনেকের কাছে টাকা দিই, অনেকে তো জানেই না।
অনেকের কাছে। আপনি কি এর আগেও আসছিলেন এখানে?
হ্যাঁ, এর আগে আসছি, আসছি।
এর আগেও আসছিলেন।
আমাদের নরসিংদী বাবুরহাট মাধবদী থানা, আমি ইউপির সদস্য।
হ্যাঁ।
আমার হলো সাত লক্ষ টাকা তিনজনের। তো।
ওনার মাধ্যমে গেলাম কিভাবে একটা প্রশ্ন করছে এখান দিয়ে। ওনার মাধ্যমে যেমন আমরা ইউপি সদস্য করে ওনার কেবল কল দিত, কেমন জানি মোবাইল নাম্বার ইয়া করে। পরে একদিন আমার রিং দিল যে আপনি তো ইউপি সদস্য, আমরা এইভাবে লোক নেই, শর্টকাটে কমু।
শর্ট করেন।
হ্যাঁ, এভাবে আমার রিং দিল। তো আমি ছয় মাস পরে ওনার লগে দেখা করছি, আমি আই না। পরে একদিন আমি আইলাম, আবার পরে দেখলাম বিরাট বড় একটা অফিস লইয়ে বইল, এখানে পনেরো ষোলো জন মহিলা, কোনো পুরুষ নেই, খালি একটা পুরুষ আছে পাক করে। আর আইয়া দেখলাম ওনায় আর ওনার ভাই রশিদ। তখন ওনার অনেক উপদেশ দিল যে এমনি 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 এই দেশ। পরে আমি ওনার বই দিলাম, বই দেওয়ার পরে টাকা দিলাম তিনজনের, একজনের দিলাম, দুজনের দিলাম আড়াই লক্ষ টাকা, আর একজনের দিলাম আপনার দুই লক্ষ টাকা, মোট হলো সাত লক্ষ টাকা। সাত লক্ষ টাকার মধ্যে ওনার আজকে নিব, কালকে দিব, পরশু দিব, তরশু দিব, এইভাবে করতে করতে আঙ্গুর সময় আমরা কিন্তু বেশি ছিলাম না ওনার এখানে। হঠাৎ করে কেমন জানি ওনার কোন কারণবশত ওনার অফিসে বন্ধ, আইয়া দিয়ে ওনার অফিসে তালা দেওয়া। পরে গেটের মধ্যে আছে দারোয়ান, দারোয়ান যে গেলাম ওনাকে কয় ওনা না পলাই গেছে গা। আমি মানে আমি যতটুকু জানি তাহলে তো আমার মাথার মধ্যে বাড়ি। পরে অনেক কি করি, দেড় বছর আগে পরে এলাকার মধ্যে যারা যারা টাকা ফানা, ওই হ্যাঁ কলম ওই যে টাকা ফানা, হ্যাঁ আমার হ্যাঁ ছাড়া সেই দুজন আমার নামে কেস করছে থানার মধ্যে। থানার মধ্যে কেস করার পরে আমার মনে করেন কেস আমি রানিং আছি, ইয়ার একটা মানে ইয়ে হয়ে গেছে, ওয়ারেন্ট হয়ে গেছে, আর একটা রানিং আছে। পরে গিয়ে কি করলাম, ওনা এই দিন এই দিন ওনার তার কোনো তথ্য মত্ত পাই না।
কে কে সে লোকটা কে?
এটা হলো ইয়া গফুর আর হলো রশিদ, ইঞ্জিনিয়ার রশিদ।
শর্ট করেন জি,
ইঞ্জিনিয়ার রশিদ। তো আমার কথা হলো এখানে আমরা মিথ্যার কোনো আশ্রয় নিতাম না। আমরা যে টাকা পাও না, এত আমরা যে টাকা পাও না এত দূরে আমরা এই জায়গা চিনলাম না হইলে আমরা যে কোনো মারফতে আমার কাছে আইডি কার্ড আছে ওনার, ওটার শিশু ধরে পরে আমি
এটা সত্য,
এখন হলো এলাকার মানুষের আপনাদের চেয়ারম্যান মেম্বাররা কি বলছে স্থানীয় যারা?
হ্যাঁ আমরা আজ থেকে তিন চার মাস আগে আসছিলাম, আসার পরে চেয়ারম্যানের কাছে আমরা সব কিছু এটা কইলাম, করার পরে চেয়ারম্যানের কাছে ঠিক আছে আমাকে সময় দেন, আমরা ওনার লগে বসি, ওনার জিজ্ঞাসাবাদ করি কতটুকু কি লেনদেন। এই পর্যন্ত ওনার চেয়ারম্যানের লগে বসার রাজি না, ওনা বসবো না, সোজা কথা শেষ। তো ওনা বসবো না, চেয়ারম্যানের রিং দেয়, চেয়ারম্যানে কয় হ্যাঁ তো একটা ডেট দিছে, দুই মাস পরে তো আপনাকে টাকা দিয়ে দিব, এই একটা জায়গা বিক্রি করবো। এটা তো ঠিক আছে, যদি ওনার জায়গা বিক্রি করে টাকা দিয়ে দেয় তো আলহামদুলিল্লাহ ভালো। এই পর্যন্ত যে পাঁচ ছ মাস ধরে ওনার আর আমগো রিং রিসিভ করে না, আর কোনো কিছু না। না গেছি একদিন, প্রথম দিন যেদিন একদিন সেদিন গেছি, হ্যাঁ পাইছি, ওনার স্ত্রীর পাইছি, ওনার ছেলের বউ পাইছি, আর একটা ছেলে পাইছি।
ওখানে কাউকে পাইছেন? কি বলে তারা?
ওনার মেয়ে যারা ছেলের বউরা এ ব্যাপারে কিছু না, ওনার বউ আমি এটা জানি না কিছু, আমি মানে আঙ্গুরে কোনো লইছই না।
আমার মায়ের যখন আপনার গেদি বলছেন, ওই গেদি সূত্রে আপনার সন্তান সূত্রে নানু ভাইয়া আর কেউ ওটা দেন বা না দেন, আমার মায়ের বেজালটা শেষ করে দেন। উনি শুধু টাইম দিতে দিতে পর্যন্ত আনছে রাষ্ট্রে। পাঁচ তারিখে যেহেতু সরকার বদল হয়েছে, এখন এই আমরা হইলাম বিএনপির জেলাওয়ারি নেতা, আমাদেরকে কে ঠেকায়, কে পারে কি করতে, আমাদের একটা পশমও চিনতে পারবো না। হ্যাঁ, ইঞ্জিনিয়ার রশিদ এবং আব্দুল গফিরের একটা পশম এই টাঙ্গাইল জেলার কেউ কিছু করতে পারবো না।
কেন করতে পারবে না? কেন
উনি নাকি টাঙ্গাইল জেলার সভাপতি।
মানে কোন কি কিসের সভাপতি?
জেলার সভাপতি বিএনপি।
বিএনপি সভাপতি।
ও মানে সেই দাপট দেখায়।
রশিদ, হ্যাঁ,
মানে সেই দাপট দেখায়।
হ্যাঁ, এই দাপটটাই তো চলতেছে।
আমরা চাই, আমি মহিলা মানুষ, আপনারা এভাবে লিখবেন যে এই দেশের মানুষ এই ধরনের লোকদেরকে বয়কট করবে, এক নাম্বার। দুই নম্বর, আমাদের মতো ভুক্তভোগী বোনরা যেন এই টাকাগুলো ফেরত পাই।
একটু
আমরা বাড়ি করে থাকতে পারতেছি না,
আমরা বাসায় থাকতে পারি না।
আমার মামুননগরে বাড়ি, গ্রামের নাম হলো সারডিয়া। আমি মেজর জেনারেল মাহমুদুল হাসানের ভাতিজা।
আচ্ছা,
সে বিএনপি করে এই কথা বইলা আমার কাছে এক লক্ষ বিশ হাজার টাকা নিছে আমার ভাতিজা বিদেশ পাঠানোর জন্য। আমার আর্ধেক টাকা দিছি।
আচ্ছা,
সে টাকা নিয়ে হে পলাইয়া গেল গা, তার পাওয়া যায় না। এ দুবাই দেড় বছর রইল। এইভাবে থাকার পরে এখন আসে হে বিএনপির সভাপতি হয়েছে, হে আসে এখন হেলমেট পরে রাত্রে আসে, দিনে তারা পাওয়া যায় না। এইভাবে তারা অনেক দোষী। আমি জেলার যে সভাপতি, জেলার সেক্রেটারি তারে বলছি, থানার সেক্রেটারি তারে বলছি, থানার সভাপতি তারে বলছি আমি টাকার কথা। ইউনিয়নে এমন কোন লোক নাই যে আমার টাকা সম্বন্ধে জানে না। এই ইউনিয়নে সবাই জানে আমার টাকার খবর, কিন্তু রশিদ খালি এই টাইম নেয় পনেরো দিন এক মাস। এইভাবে আমি টাকা চাই এবং তার শাস্তি চাই, শাস্তি চাই।
আপনারা কি চান?
এই যে আমাদের যে বিএনপির হাইকমান্ড আছে তাদের কাছে আমি আমার আকুল আবেদন, যারা টাকা পায় এই মাহমুদনগরে যারা টাকা পায় এই টাকার টাকা তো ফেরত দিবই, এই বিএনপি নাম বেচা খাওয়ার তার বিচার আমি চাই।
তিরিশ বছর আগে আমরা জমি টাকা দিয়েছে, সাত হাজার টাকা বিঘা বেচে জমি হইলে এক লাখ টাকা দিছি মাল, সেই সময় টাকা দিছি।
কত টাকা দিচ্ছেন?
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এখন কি বলে তাই বলেন?
এখন টাকা দেওয়ার কথা কয় না, দেওয়া হইলে খালি কয় গাওয়া থেকে জায়গা।
এখন আপনারা কি চান?
টাকা, টাকা চাই আমরা।
কার কাছে?
রশিদ ইঞ্জিনিয়ারের কাছে।
বাসা সোনামাইজাল।
আচ্ছা, কি আজকে কেন আসছেন এখানে?
আজকে আইছি ওই টিয়াপাড়া হাসুর সাল শামসুল, সাড়ে তিন লাখ টাকা নিছে বিদেশের ব্যাপারে আমার কাছ থেকে টাকা নিছে সাত বছর।
হ্যাঁ,
বই পড়লাম না, বাঘছে ইয়েতে থাকে, নাটোর থাকে। তার ছোট ভাই বাড়িতে থাকে, যাই বারে বারে যাই।
নাম কি? ছোট ভাইয়ের নাম কি?
ছোট ভাইয়ের নাম রফিক।
আচ্ছা, আমরা তো আচ্ছা ঠিক আছে, ওকে।
রফিক যাই কয় যে টাকা বাড়তে না দিয়ে সাত বছর চলছে।
আমার নাম আব্দুল আওয়াল, বাড়ি সরাতন ভেঙে গেছে গা। আমি সতেরো সালে টাকা হিসাবে বিদেশ ব্যাপারে এই রশিদ ইঞ্জিনিয়ার পঁয়তাল্লিশ হাজার টাকা। এর মধ্যে আমার সাথে যোগাযোগ রাখে না, টাকা লেন দেয় আর আমার ফোন বন্ধ করলে পরেই কেটে দেয়। মানে এর মধ্যে মাঝে মধ্যে এই যে আসে এখানে আনে আনে কয়েকদিন ধরে আসে, আমি দুই দিন তিন দিন দেখা হয়েছে, টাকা পাইছি, খালি কয় দিমুনি দিমুনি, সময় না চলে যায়।
আমার নাম দেলোয়ার হোসেন।
আমি কুকুরিয়ার ছেলে, আমি রশিদ ইঞ্জিনিয়ারকে দুই লক্ষ টাকা দিচ্ছি দুই হাজার সাত সালে।
আচ্ছা,
তখন চোদ্দ হাজার টাকা ভরি স্বর্ণ স্বর্ণ বিক্রি করে, দুই ভরি স্বর্ণ বিক্রি করে টাকা দিচ্ছি। সে আজকাল করতে করতে সে নিল না, তারপরে সে উদাও উদাওয়ার পরে আর টাকা পাওয়া যায় না।
আমি ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান লিটন, সহসভাপতি এই মাহমুদনগর ইউনিয়নের বিএনপি।
আচ্ছা,
তো আমি গত ছয় মাস ধরে এখানে আসা যাওয়া করতেছি। অনেক ভুক্তভোগী প্রতিনিয়ত যখনই আসি আমার বাড়িতে যায়, আমাকে এককভাবে জানায়। আজকে এখানে কিছু ভুক্তভোগী আছে এবং কিছু লিখিত আকারে আমাদের কাছে অভিযোগ দিয়েছে, আর কিছু ভুক্তভোগী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবের কাছে অভিযোগ দিয়েছে। তারা এই এখন আরো বেপরোয়া হয়ে গেছে। আমাদের এই দল ক্ষমতা আসার পরে দলের নাম ভাঙ্গাইয়ে মানুষের উপরে অন্যায় অত্যাচার করতেছে এবং ভুক্তভোগী যারা আছে তারা টাকা পাইতে চাইতে গেলে এখানে আপনারা নিজেরা শুনছেন, তাদেরকে হুমকি দামকি, তোরা কিভাবে টাকা পাস এইটা আমরা দেখে ছাড়বো। তো ওনারা আমাদের কাছে অসহায়ত্বের মতো আসে। তারা অনেকে আছে এনজিও থেকে টাকা উঠাইছে সুদে, তারা বাড়িঘর বিক্রি করে এখন ভিক্ষা করার মতো উপক্রম হয়ে গেছে। অনেকে ফাঁসি নিতে যায়, মৃত্যু মৃত্যু মানে এমন অবস্থায় গেছে তার ফ্যামিলিকে চালাইতে পারতেছে না।
আপনারা কি চান?
আমরা চাই এই ইঞ্জিনিয়ার আব্দুর রশিদের উপযুক্ত বিচার হোক এবং আমাদের দল থেকে আমাদের এটা আমাদের রাষ্ট্রনায়ক অথবা ইয়া তারেক রহমানের কাছে আমাদের চাওয়া যে এই লোককে আমাদের ইউনিয়ন পরিষদ থেকে প্রত্যাখ্যান করে তাকে আমাদের ইউনিয়নে দুর্নাম থেকে বিএনপির দুর্নাম থেকে দুর্নাম থেকে রক্ষা করার জন্য অনুরোধ রইল। এবং আমাদের টাঙ্গাইল জেলা বিএনপি, থানা বিএনপি এবং সকল বিএনপি নেতৃবৃন্দের কাছে আকুল আবেদন, এই বিএনপিকে বদনামের হাত থেকে রক্ষা করার জন্য অতি সত্বর ওনার উপরে যেন বিচার করা হয় এবং দল থেকে বহিষ্কার করা হয়। না হলে আমরা এই মানুষের ইয়েতে বাঁচতে পারতেছি না এবং ওনাদের পাওনাদারের টাকাটা কিভাবে পরিশোধ করা যায় সকল নেতৃবৃন্দের কাছে অনুরোধ থাকবে এই অসহায় দুস্থ মানুষের টাকাটা যেন দ্রুত পরিশোধ করার জন্য ব্যবস্থা করে দেয়।
আমরা পাই, ফেরত পাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দু, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের এই মাহমুদনগর ইউনিয়নের বিগত এই ইউনিয়নে জন্ম হয়েছে মেজর জেনারেল মাহমুদুল হাসান। বিয়াল্লিশ বছরের রাজনৈতিক ইতিহাসে বাংলাদেশের কোন লোক বলতে পারে নাই জেনারেল মাহমুদুল হাসান এক পয়সা কোনোদিন দুর্নীতি করেছে। আমার দুঃখ লাগে এই ইউনিয়নের লোক হইয়া, এই ইউনিয়নের সভাপতি হইয়া সে দুর্নীতি করে আমার কাছে মোটামুটি পঁয়তাল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকার অভিযোগ আমাকে দিয়েছে। আমরা এতদিন জানতাম না যে এই লোকটা দুর্নীতি করে এত টাকা আত্মসাৎ করেছে। ইতিমধ্যে আমি বাহারুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, মাহমুদ বারো নং মাহমুদনগর ইউনিয়ন। এখন দুর্নীতির মধ্যে আমাদের যে অভিযোগ, এখানে প্রায় আমাদের ইঞ্জিনিয়ার আব্দুর রশিদ, সভাপতি বারো নং মাহমুদনগর ইউনিয়ন।
নাম কি তার?
আমার অবস্থান ইতিমধ্যে আমরা ব্যবস্থা নিয়েছি।
দুর্নীতি বলতে উনি, আমরা ইতিমধ্যে শুনেছি যে এই সরকার প্রতি পতনের পর, এই ছত্রিশে জুলাইয়ের পর থেকে উনি এই ইউনিয়নে ওনার ওই ক্ষমতার দাপট খাটিয়ে অনেক জায়গায় উনি দুর্নীতির আখড়া বসিয়েছে। যেমন আমরা দেখেছি যে এখানে গাড়ি চলে, এখানে লোকজনকে একদিন দেখলাম বসাইয়া তাই ওই গাড়ির চাঁদা সে আদায় করবে, বললো যে এখানে তো আমাদেরকে দশ হাজার করে টাকা দিতে হবে। এখন তার গাড়িওয়ালা দিচ্ছে কিনা জানি না। তবে দুঃখের বিষয়, যখন এই লোকগুলো এসে আমাদের সামনে কান্নাকাটি করে, এই মাহমুদনগরের ইউনিয়নে এসে যদি এই লোকগুলো আমাদের পাশে কান্নাকাটি করে, এই যে একটা লোক আমার হাকিম ভাই, উনি দুই হাজার ছয় সালে টাকা দিয়েছে, উনি আমার কাছে কান্নাকাটি করেছে যে আমি বাড়িতে যাইতে পারি না। উনি ছয় মাস হলো নিজের বাড়ি ছেড়ে অন্য বাড়িতে পালিয়ে থাকে পাওনাদারের ভয়ে। উনি উনি বিদেশ যাওয়ার জন্য টাকা দিছে, তখন চোদ্দ হাজার টাকা ভরি স্বর্ণ, সেই স্বর্ণ বিক্রি করে উনি টাকা দিছে। এখন এক ভরি এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ বিশ হাজার টাকা, বুঝতেই পারছেন।
আমি এক লাখ বিশ হাজার টাকা
বাহাত্তর বাহাত্তর হাজার।
আমি এক লাখ বিশ হাজার টাকা করে বেচা স্বর্ণ টাকা দিছি।
জি জি, আদম ব্যবসায়ী। এখন আপনাদের সামনে আমরা এটাই বলতে চাই, এই ইউনিয়নের সভাপতি যে এত দুর্নীতি করেছে তার বিচার অবশ্যই করতে হবে। আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নিয়েছি এবং আরো কঠোরভাবে আমরা এখন ব্যবস্থা নিব। আমরা জেলা বিএনপির কাছে অলরেডি তাদের প্রত্যাহারের জন্য আবেদন করেছি, আমরা অনুলিপি দিয়েছি, সভাপতি জেলা বিএনপি, সাধারণ সম্পাদক জেলা বিএনপি, আমরা অনুলিপি দিয়েছি। তারা বলেছে তোমরা উপযুক্ত প্রমাণ দিলে আমরা তাকে বহিষ্কার করব ইনশাআল্লাহ। আমরা এর প্রমাণের জন্য ওনারা বলছে, এই যে সাইন করা, ওনারা বলছে আমরা সভাপতি সেক্রেটারি চাই না। এখন আমাদের যে দরকার, এখন যে সাংবাদিক সম্মেলন হচ্ছে, আমি আমার দেশনায়ক তারেক রহমান এবং আমাদের হাইকমান্ডকে বলতে চাই, আমাদের এই ইউনিয়নের সুনাম রক্ষা করার জন্য এই ইউনিয়ন থেকে এই সভাপতিকে অনতিবিলম্বে তাকে প্রত্যাহার করতে হবে। এটা আমাদের দাবি না, এটা জনগণের দাবি। এটা এখানে কেমনে সে রাজনীতি করে আমরা আমাদের এটা বুঝে বুঝে আসে না। আমি সভা জেলা সভাপতি সেক্রেটারি এবং থানার কাছে আবেদন করি অনতিবিলম্বে এই রশিদ ইঞ্জিনিয়ারকে তার পদ থেকে প্রত্যাহার করা হোক।